Voyager 1 এরপর স্যাটার্নে পৌঁছায় 1980 সালের নভেম্বর। আমরা জানতাম স্যাটার্নের চারপাশে রিং আছে, কিন্তু ভয়েজার দেখালো ওগুলো শত শত ক্ষুদ্র রিং দিয়ে গঠিত। আবিষ্কৃত হলো নতুন কয়েকটি চাঁদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য টাইটান। টাইটান হল স্যাটার্নের সবচেয়ে বড় উপগ্রহ আর একমাত্র চাঁদ যার ঘন বায়ুমণ্ডল আছে। ভয়েজারের ডেটা থেকে জানা গেল টাইটানের বায়ুমণ্ডল মূলত নাইট্রোজেন দিয়ে তৈরি, পৃথিবীর মতোই। বিজ্ঞানীরা ভাবলেন হয়তো টাইটানে কোনো এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া চলছে যা কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের জন্ম দিয়েছিল। Voyager 2 হল একমাত্র মহাকাশ যান যে ইউরেনাসের কাছে পৌঁছেছে 24 জানুয়ারি 1986 সালে। এখানে সে দেখল গ্রহটির অক্ষ একেবারে কাত হয়ে আছে, যেন একপাশে গড়িয়ে পড়েছে। এর চৌম্বক ক্ষেত্র অদ্ভুতভাবে একপাশে সরানো। নতুন করে আবিষ্কৃত হলো 11টি চাঁদ আর দুটি রিং। ইউরেনাস আমাদের শিখিয়েছে প্রতিটি গ্রহই আসলে এক একটা বিস্ময়। 1990 সালে Voyager 1 নাসার নির্দেশে পৃথিবীর দিকে তাকিয়েছে। 6 বিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা সেই ছবিতে পৃথিবী দেখা গেল এক ক্ষুদ্র নীল বিন্দুমাত্র। এই ছবি আমাদের শেখায় মহাবিশ্বের বিশালতার মাঝে আমরা কতটা ক্ষুদ্র আর ভঙ্গুর।